मैं तो गन्ना लाई रे अलबेले तांगे वाले, दूर मैं तो गन्ना लाई रे अलबेले तांगे वाले।
लंबा है मैडम लंबा, तेरी जान कसम ले लंबा, मैं कोन्या ले लंबा, तेरी जान कसम ले लंबा।
तू रे वारे और क्या लेगा।
এই যে আমি কানে ধরতেছি, আমি আর কখনো brazil সাপোর্ট করব না।
brazil কবে ভালো খেলছিল আমার জানা নাই, অথচ তারা নাকি ইতিহাসের সেরা খেলোয়াড়, সেরা গোলকিপার, সেরা football দল। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা জয় কি জিনিস সেটাই ভুলে গিয়েছে। আসলে অন্যকে ট্রোল না করে নিজেকে ভালো খেলোয়াড় হিসেবে তৈরি করা উচিত brazil football দলকে, কেননা এমনটা হতে থাকলে এক সময় brazil দলকে সবাই ভুলে যাবে। ব্রাজিলের যেই খেলা সেগুলা কখনো সুস্থ মানুষের football খেলা নয়। কে ভালো football খেলতেছে, কোনো দল ভালো খেলতেছে, এটাই বড় কথা। তারপর কে কয়বার বিশ্বকাপ জিতেছে, চ্যাম্পিয়ন হচ্ছে, সেটা বিবেচনা করা। argentina যদি খারাপ দল হইত তাহলে কখনোই বিশ্বকাপ জিততে পারত না, কিন্তু বর্তমানে বিশ্বকাপ জিতেছে, কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, ফিনালেজিমা ট্রফি জিতেছে, সুন্দর গোলকিপার পেয়েছে, ইতিহাসের সেরা খেলোয়াড় মেসিকে তৈরি করেছে, আবারও কোপা আমেরিকাকে ফুটবলের রাজত্বে ফিরে এনেছে এবং বর্তমানে আশা রাখি কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হবে argentina. তাহলে বিগত দুই শূন্য তিন শূন্য বছরে brazil ফুটবলে কি গোল থেকে যায়? সব মিলিয়ে argentina দল বর্তমানে নাম্বার ওয়ান এবং সব দিক দিয়েই পারফেক্ট একটা football দল।